প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কিছু বুটিক্সের শাড়ি নিয়ে আসলাম। চমৎকার চমৎকার কিছু কালার ডিজাইন আছে, এগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন ঘোমটার শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে ওয়ান ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক ব্যাগ ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকার নাম্বারটা দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িটি থাকবে, দেখেন চমৎকার কিন্তু আঁচলটা থাকবে। এটা টার্সেল থাকবে, কালারের সাথে ম্যাচ করে টার্সেলগুলো লাগানো আছে। আর এটা ফুল ডিজাইনটা থাকবে, ব্যাক সাইডে ব্লাউজ পিসটা থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো, সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। অনেক সুন্দর, এগুলো সফট কটনের উপরে থাকবে, র কটন বলা হয় এগুলোকে। অনেক সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি। দেখেন ডিজাইনগুলো কতটা সুন্দর। এটা আঁচল থাকবে আর ফুল বডিতে কিন্তু এই ডিজাইনটা থাকবে। সুন্দর একটা ফিরোজা কালার দেখিয়ে দিব, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, যেটা আঁচলটা থাকবে আর ফুল ডিজাইনটা থাকবে। এটা যদি ভালো লাগে এই শাড়িটিও নিয়ে নেবেন। দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা, বিভিন্ন দামে থাকবে, তবে ম্যাক্সিমামই চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিডিও আজকে, ফুল ভিডিও চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে। সবগুলো শাড়ি চোদ্দোশো পঞ্চাশ টাকা করে থাকবে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আমাদের নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনি শাড়ি নিতে পারবেন। ফুল ডিজাইনটা এটা থাকবে। আরেকটা কালার দেখালাম, অ্যাশ কালার উপরে থাকবে, অনেক সুন্দর দেখেন শাড়িটি। এটারও দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার দামও থাকবে চোদ্দোশো পঞ্চাশ। আজকে ভিডিও সবগুলো শাড়ির দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ল্যাভেন্ডার কালারটা থাকবে। যদি ভালো লাগে এটাও নিতে পারবেন চোদ্দোশো পঞ্চাশ। সুন্দর একটা মিষ্টি কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন মিষ্টি কালারটা কত সুন্দর। কালার কিন্তু কোনোটা থেকে কোনোটা কম নেই, যার যে কালারটা সবচেয়ে বেশি ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা করে থাকবে। অনেক সুন্দর সুন্দর বুটিক্সের শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। ফিরোজা কালারের উপর আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। দেখেন ফিরোজা কালারটা কত সুন্দর, যে কালারটা দেখবেন ওই কালারটাই ভালো লাগবে, নিতে মন চাইবে, এত সুন্দর কালার। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দেখেন সাদা বেগুনি আর একটা ডিজাইন দেখিয়ে দিব, সাদার সাথে ল্যাভেন্ডার কালার দিয়ে করা, অনেক সুন্দর করে আঁচলটা করা আছে। এটা আঁচলটা থাকবে আর ফুল ডিজাইনটা থাকবে এটা। এটার দাম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। সুন্দর একটা ব্লু কালার দেখিয়ে দিব, কুচি ডিজাইন থাকবে, কুচিতে আলাদা ডিজাইন থাকবে আর ফুল শাড়িটা এটা থাকবে। এই যে আঁচলটা থাকবে, দেখেন এটা আঁচল, এটা সামনে বডিতে কাজ থাকবে আর কুচিতে থাকবে এই ডিজাইনটা।
অনেক সুন্দর, একটার থেকে একটা সুন্দর শাড়ি দেখিয়ে দিচ্ছি। আপনার কাছে সবচেয়ে বেশি ভালো যে শাড়িটা লাগবে সেই শাড়িটা আপনি অবশ্যই অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা গোলাপি কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা আঁচলের ডিজাইন, এটা ফুল শাড়ির ডিজাইন। যদি পছন্দ হয়ে থাকে এই শাড়িটি অর্ডার করবেন, দাম কিন্তু সেম থাকবে। সুন্দর একটা জামদানি প্রিন্টের শাড়ি দেখাচ্ছি, এটা জামদানির ডিজাইন করা, হ্যাঁ প্রিন্টেড ডিজাইন করা জামদানি। খুব সুন্দর, মনে হবে যে আপনি দশ হাজার টাকা জামদানিটা পরে আছেন, এত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা। যদি ভালো লাগে এই শাড়িটিও নিয়ে নিতে পারবেন, দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ। যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।